ভাবি আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
এইগুলা কি আপনি লালন পালন করেন এই গাভীগুলা?
জি, আমি লালন পালন করি।
আচ্ছা, এই গাভীগুলা যে আপনি লালন পালন করেন, এগুলো আজকে কত বছর ধরে আপনি এগুলাকে?
আমি আজকে 2 বছর লালন পালন করতেছি।
আচ্ছা আচ্ছা, 2 বছর না?
জি।
2 বছর ভিতরে আপনি কিভাবে এগুলাকে মানে খাওয়া দাওয়া মানে এগুলাকে
মানে আমি সকালবেলা মানে এখন শীতের টাইম, সকালবেলা গরম পানি টানি করি তাদেরকে, মানে যতটুকু খাবার দরকার ভুসি খলি, তারপরে যে পুষ্টিকর যে একটা খাবার আছে এটাও খাই আমি।
জি হ্যাঁ জি আচ্ছা আচ্ছা,
মোটামুটি ভালো একটা যত্ন নিই আমি। এটাই।
এটা আপনি দুধ কতটুকু পান এটা থেকে?
আমি 6-7 কেজি পাই। আমি বেশি একটা ই করি না, আমি দিয়ার জন্য রাখি আড়ি, বাছুরটার জন্য রাখি আড়ি।
মানে বাছুরকে খাওয়াচ্ছেন?
জি।
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে আপনি আমাদের দর্শকদেরকে একটু বলেন যে ওনারা যেন মানে পর্যাপ্ত পরিমাণ দুধ না নিয়ে কিছু অন্তপক্ষে আপনার বাচ্চার জন্য রাখে, এটা একটু আপনি বলেন।
হুম। জি, আসসালামু আলাইকুম। আমার মতো যারাই এইসব গাভী ভাই করেন তারা সবাই মানে ওই বাছুরটারে মানে দুটা খাওয়ার জন্য বেশি করবেন, আর মানে নিজেরা একটু কম একটু ইয়ে করবেন, এরই দুইবেন, বাছুরটারে খাওয়াইবেন এরই, এটাই তো বাছুরটা একটু ভালো থাকবো, এটাই।
বাচ্চাটা ভালো গ্রোথ আসবে।
হ্যাঁ, গ্রোথ থাকবে, এটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে এগুলো দিয়ে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ সংসার চলতেছে।
হ্যাঁ, মোটামুটি আমি সুন্দর সচরাচর চলতে পারি, আমার সংসারটা সুন্দর চালাতে পারি, এটাই আমি এটাই।
আচ্ছা আচ্ছা, আর যারা বেকার আছে তাদের একটু বলেন যে ওনারা যেন বেকার না থাকে।
হ্যাঁ, যারা বেকার আছে তারা আসলে আমার মতে এরকম দুই একটা গাভী যদি পালেন তো মোটামুটি সংসার সুন্দর চলতে পারবো, এটাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটাই ভাই, ধন্যবাদ।
আসলে আপনি উনি সুন্দর একটি গুরুত্ব সহকারে উনি কিন্তু এই দেখুন ওনার এই গাভীগুলো, এখানে এই গাভীটা ওনার 6-7 কেজি দুধ দিচ্ছে, কিন্তু এর মাঝেও আলহামদুলিল্লাহ ওনার সংসার এবং উনি ওনার ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে উনি চলতেছে।
জি, আসসালামু আলাইকুম। জি
এই যে এখানে আজকে ওনার গাছ আছে, এই যে দেখেন উনি কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাস দিচ্ছে।
জি
হ্যাঁ, এই যে ওনার কিন্তু ঘাসের অতুলনীয় ঘাস, এবং দেখেন উনি সকালবেলা গরুকে খাওয়া দাওয়া এবং ওনার ঘরটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক পরিষ্কার।
জি। না, আমি গাছ নিয়ে ত্রুটি করি না। হ্যাঁ, কারেন্ট টারেন্ট আমি সুন্দর করে পরিষ্কার করেই রাখি, এটাই।
আচ্ছা, খাওয়া কবে দেন আপনি?
আমি খাওয়াই এখন সকালবেলা 7টায় দিছি, আর দিমো 11টা 11:30টার দিকে আবার একটু ঘাস টাস দেই, আর বিকালে আবার দেই।
জি আচ্ছা, তাহলে 3 বেলা দিচ্ছেন।
3 বেলায় আমি মোটামুটি ইয়ে করি, নান্দে করে টেরে দেই আর। তবে ঘাসটাই, সবুজ ঘাসটাই বেশি দেই, আর খের একটু সকালবেলায় বেশি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ফ্যাটটা না?
জি, গরম পানির সাথে বা একটু সুন্দর করে নান্দে করে দিই পানি খাওয়াটা।
যাক, ধন্যবাদ। আমার এই একজন প্রান্তিক খামারি, উনি আসলে আপনাদেরকে বললো উনি কিভাবে লালন পালন করে এই গরু।
জি।
আপনারা আসলে যদি এরকম গবাদি পশু যারা লালন পালন করেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার দেশ ও প্রবাসের সকল ভাই বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও মোহাম্মদ Yakub Ali ভালো আছি। আমি একজন আসলে আজকে সকালবেলায় এই কনকনে শীতের মাঝে আমার এক প্রান্তিক খামারির ফোনে ডাকে আমি সাড়া দিয়ে চলে আসলাম ওনার বাড়িতে। আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি একটু আলাপ করবো। সেটা বাচ্চা জন্মের পরে আমরা আসলে বিভিন্নভাবে আমরা করবো আসলে এই বিষয় নিয়ে, এবং আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে, একটু এদিকে আসেন। এই বাচ্চাটির এই দেখেন, এই যে এই মুখের মধ্যে দেখেন, হ্যাঁ, এই যে দেখুন, এই যে একটু এগুলো দেখেন, এই দেখছেন, এগুলো হচ্ছে লাম্প স্কিন ডিজিজ বলে। আর এই যে এখানে লক্ষণগুলো থাকবে, এই যে পায়ের মধ্যে এরকম, এই যে পা ফুলা দেওয়ার পরে এখানে এরকম একটা টরা মতন ধরে যাবে এবং এই পাগুলা এরকম মোটা হয়ে যাবে। এবং যখন খামারি এই যে এখানে দেখেন, এখানে আরেকটা ইয়া চলে আসছে, এই যে আমরা গোটার মতন, হ্যাঁ। আর এই পুরা গায়ের মধ্যে এই যে আসলে কালো তো এখানে দেখা যাচ্ছে না, এই যে এগুলো দেখা যায়, এই যে দেখেন, হ্যাঁ। আসলে এই বাচ্চাদেরকে আমরা যখন এই বিশেষভাবে শীতকালে এই সমস্যাটুকু দেখা দেয়,
যখনই এগুলো দেখা দিবে তখনই আপনারা সাথে সাথে একজন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ওনার সাথে পরামর্শ করবেন। আর এগুলা আপনি বিশেষ করে দেখার পর পরে ঠান্ডা পানি দিয়া, মানে কলের ঠান্ডা পানি দিয়া, স্যাভলন দিয়া প্রতিদিন দিনে দুইবার। এখন তো আসলে এমনিও তো শীতকাল, তো আপনি নর্মালি একবার হলেও আপনি এটার পুরা বডিটা মুছে দিবেন এবং টেম্পারেচার একটু একটু হাই থাকবে, বেশি থাকবে, হ্যাঁ, তো সমস্যা নাই ইনশাল্লাহ। আর গরুকে কোনো
তো আমরা আসলে এই বাচ্চাগুলো আমরা যেভাবে লালন পালন করা দরকার এবং পর্যাপ্ত পরিমাণে এদেরকে আমরা দুধ খাওয়াবেন এবং এদেরকে এখন আমরা বিভিন্নভাবে আমরা আপনাদেরকে একটা জিনিস বলে থাকি, আমরা এই বাছুরদেরকে পর্যাপ্ত পরিমাণে আপনি দুধ খাওয়াবেন। দুধ খাওয়ালে আসলে বাছুর যে হিউমিডিটি যে মানে গ্রোথের দরকার, এটা ইনশাল্লাহ এই গ্রোথটা থাকে। আর আপনি পর্যাপ্ত পরিমাণ, বেশি পরিমাণ আপনি ঘাস দিবেন গাভীকে, তাহলে আপনার দুর্বলতা কেটে যাবে। এবং প্রতি আপনি এই আমার একটা সবসময় একটা অনুরোধ করে আপনাদেরকে, সবসময় আপনি গাভীদেরকে বেশি বেশি করে আপনার ক্যালসিয়াম দিবেন এবং এই ক্যালসিয়াম, জিঙ্ক এগুলা থেকে আপনার গাভীর দুর্বলতা কাটবে। এবং আমরা আসলে অনেক সময় গাভীর দুর্বলতা হয়ে যায় এবং পড়ে যায়। কেন পড়ে যায়? শুধু আপনার অনেক সময় ক্যালসিয়ামের অভাবে পড়ে যায়। তো আমরা আসলে এই জিনিসগুলো লক্ষ্য করবো এবং এগুলোর দিকে আমরা একটু খেয়াল রাখবো। আর এই যে এই বাচ্চাটির বয়স হচ্ছে এখন বর্তমানে কতদিন? 1 মাস 18 দিন না? এই যে এটি হচ্ছে কিন্তু ফ্রিজিয়ামের একটি বাচ্চা, এটা আজকে 1 মাস, আপনার একটু পিছনে যান। এটা বয়স হচ্ছে আজকে 1 মাস 18 দিন। তো আসলে এটা যেমন একটু মাশাআল্লাহ গ্রোথও ঠিক আছে, এবং কিন্তু এই যে অসুস্থতার কারণে এখন গরুটা আপনার গ্রোথ নষ্ট হয়ে যাবে। তো আমরা এগুলো দেখার সাথে সাথে আপনি ইমার্জেন্সি ভাবে একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং ওনার শরণাপন্ন হবেন, তাহলে আপনি দ্রুত ইনশাল্লাহ আশা করি এগুলা বিভিন্নভাবে এখন আমরা আসলে এগুলা কিন্তু সচরাচর কিন্তু এখন কোনো ওষুধ এখনো বের হয় না। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের দোয়া অশেষ মেহেরবানিতে আমরা যে ট্রিটমেন্টগুলো দিচ্ছি ইনশাল্লাহ আমার হাতে এখন অনেক গরু ইনশাল্লাহ সুস্থ হয়েছে। তো আমরা আসলে সবাই দোয়া করবেন এবং এভাবে যদি প্রান্তিক খামারিদের যেন সবসময় ডাকে সাড়া দিতে পারে এবং যেন ওনাদের পাশে থাকতে পারে একজন সেবক হিসাবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।